আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা ইতিমধ্যেই তিনটা পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে আমাদের শেষ পর্ব। এর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ নমুনা নমুনা প্রশ্নপত্র সমাধান দেওয়া হয়ে যাবে। পরবর্তীতে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন আকারে ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারো। এখন নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে কেন? যাতে তোমরা ধারণা পাও পরীক্ষার প্রশ্ন কীভাবে আসবে। আর আমরা সমাধানমূলক ভিডিওটা এই জন্য তৈরি করছি যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে। তা প্রথম পর্বে আলোচনা করেছি আমরা এখানে যে পনেরোটা প্রশ্ন আছে, এই পনেরোটা প্রশ্ন নিয়ে। দ্বিতীয় পর্বে আলোচনা করেছি আমরা এখানে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে। তৃতীয় পর্বে দেখেছি আমরা এই যে আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং সংক্রান্ত আলোচনা। আজকে চতুর্থ পর্বে আমরা সর্বশেষ যে কাজটা রয়েছে, রচনামূলক প্রশ্নের উত্তর দাও। চারটা রচনামূলক প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের যে কোনো দুইটা উত্তর করতে হবে। আমরা চারটা উত্তরই দেখব, প্রত্যেকটা হচ্ছে দশ করে বিশ নাম্বার। ক নম্বরে রয়েছে স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো। এটা ক্ষেত্রে আবার বলে দেওয়া আছে, শুধু এই প্রশ্নটার ক্ষেত্রেই যে মূল্যায়ন কীভাবে করা হবে। কাদের সম্মানে জাতীয় স্মৃতিসৌধ তৈরি হয়েছিল, সংগ্রামের পর্যায়গুলো সন উল্লেখ করতে পারলে, সংগ্রামের পর্যায়গুলোর নাম উল্লেখ করতে পারলে, স্মৃতিসৌধের স্থাপত্য শৈলীর বর্ণনা দিতে পারলে। তো আমরা হচ্ছে এই অনুযায়ী হচ্ছে অ্যান্সারগুলো তৈরি করেছি। খ নম্বরে আছে শিল্পকলা বলতে কি বোঝো, শিল্পকলা শাখাগুলোকে কেন হরেক রকম পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। গ নম্বরে আছে ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদানগুলো কী কী, যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করো। ঘ নম্বরে রয়েছে বর্ষাকালে প্রকৃতিতে কী কী পরিবর্তন তুমি লক্ষ্য করেছো, দশটি বাক্যে লেখো। তো চলো শিক্ষার্থীরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখে নেওয়া যাক। রচনামূলক উত্তর যে কোনো দুইটি লিখতে হবে, দশ করে, দুইটা হচ্ছে বিশ নাম্বার। ক নাম্বার, স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো। বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য স্মৃতিসৌধটি নির্মিত হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধটি গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গেছে। কংক্রিট নির্মিত স্তম্ভগুলো শুধু স্মৃতিসৌধ নয়, এর মাধ্যমে জাতির মুক্তির সাতটি পর্যায়কে ফুটিয়ে তোলা হয়েছে। ক নাম্বার উনিশশো বাহান্ন, মানে এক নাম্বারটা হচ্ছে কি উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন এর একুশ ও বাইশ ফেব্রুয়ারির রক্তক্ষয়ী ঘটনার পর ভাষা শহীদদের স্মৃতিকে স্মরণ রাখতে নানা স্থাপনা সৃষ্টি হয়েছে। জাতীয় স্মৃতিসৌধে সাতটি স্তম্ভের প্রথমটি পেছন থেকে সেসব স্থাপনারই একটি। দুই, উনিশশো চুয়ান্ন এর যুক্ত ফ্রন্ট নির্বাচন। আমরা এখানে সালগুলো উল্লেখ করছি, ঘটনার নামগুলো লিখছি।
উনিশশো চুয়ান্ন এর মার্চ মাসের আট থেকে বারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত পূর্ব পাকিস্তান পরিষদের নির্বাচনের স্মৃতিকে স্মৃতিধন্য করে রাখতে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর দ্বিতীয় পিলারটি তৈরি করা হয়। তিন, উনিশশো ছাপ্পান্ন এর শাসনতন্ত্র আন্দোলন। উনিশশো সাতচল্লিশ সালে যুক্তরাজ্য থেকে পাকিস্তান স্বাধীন হয়, কিন্তু পূর্ণ স্বাধীনতা অর্জনের জন্য জনগণের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা সংবিধান প্রণয়নের প্রয়োজন ছিল। তাই স্বাধীনতা আইনের অধীনে প্রথম পাকিস্তানে গণপরিষদ গঠিত হলে গণপরিষদ প্রথমে সংবিধান প্রণয়নের দায়িত্ব নিয়োজিত হয়। এ স্মৃতিকে ধরে রাখতে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর তৃতীয় পিলারটি তৈরি করা হয়। চার, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন। তৎকালীন পাকিস্তানি শাসক শ্রেণী এদেশের মানুষের শিক্ষার মেরুদণ্ডকে শেষ করে দেওয়ার জন্য যে অপকৌশল হিসেবে উনিশশো বাষট্টি সালে শিক্ষানীতি ঘোষণা করে, তার বিরুদ্ধে এদেশে ছাত্র সমাজের শিক্ষা আন্দোলন ছিল তীব্র ঘৃণা ও প্রতিবাদের আন্দোলন। এই স্মৃতিকে ধরে রাখতে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর চতুর্থ পিলারটি তৈরি করা হয়। পাঁচ নম্বরে আছে উনিশশো ছেষট্টি এর ছয় দফা। ছয় দফা আন্দোলন বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। ছয় দফা দাবি বাঙালির স্বাধিকার আন্দোলনের ভিত্তি স্তম্ভস্বরূপ। ছয় দফা বাঙালির মুক্তির সনদ। এই ইতিহাসকে ধারণ করতে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর পঞ্চম পিলারটি তৈরি করা হয়। ছয়, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান। এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আইয়ুব খান সরকারের পতন ঘটে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই অভ্যুত্থানে অনেক মানুষকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। সেই ভয়ার্ত স্মৃতিকে ধারণ স্মরণ করে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর ষষ্ঠ পিলারটি নির্মাণ করা হয় এই অভ্যুত্থানকে কেন্দ্র করে। সাত নম্বরে আছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। আমাদের জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায় একাত্তরের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্মলাভ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। পূর্ব পাকিস্তানে বাঙালি জাতীয়তাবাদের উত্থান ও স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় এবং বাঙালি গণহত্যার প্রেক্ষিতে এই জনযুদ্ধ সংঘটিত হয়েছিল। সে স্মৃতিকে স্মরণ করে জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর সপ্তম পিলারটি নির্মাণ করা হয়। খ নম্বর প্রশ্নে রয়েছে শিল্পকলা বলতে কী বোঝো? শিল্পকলার শাখাগুলোকে কেন হরেক রকম পাখির সঙ্গে তুলনা করা হয়েছে? মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে শিল্পকলা বলে। শিল্পকলার প্রধান দুটি শাখার একটি হলো দৃশ্যকলা, যার মধ্যে রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। আরেকটি পরিবেশন কলা, যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি। শিল্পকলার শাখাগুলো আমাদের প্রকৃতির হরেক রকমের পাখির মতো। প্রকৃতির পাখিগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্যের হলেও সবাই যেমন পাখি প্রজাতির অন্তর্ভুক্ত, ঠিক তেমনই শিল্পকলার শাখাগুলোর ধরন ও উপাদান আলাদা হলেও এরা পরস্পরের শাখার আত্মীয় এবং শিল্পকলা পরিবারের অন্তর্গত। বাবুই পাখির বাসা যেমন সুনিপুণভাবে গড়া, তেমনি শিল্পকলার প্রতিটি শাখা স্বীয় উপাদান দিয়ে সঠিকভাবে বিন্যস্ত। পাখিরা যেমন প্রকৃতির সৌন্দর্যকে বিকশিত করে, তেমনি করে শিল্পকলার শাখাগুলো মানুষের নান্দনিক বোধকে জাগ্রত করে। নানা রকমের পাখি নিয়ে যেমন প্রকৃতির পাখি পরিবার, তেমনি শিল্পকলার বিভিন্ন শাখা নিয়ে শিল্পকলা পরিবার, এ যেন পরিবারেরই গল্প।
গ নম্বরে রয়েছে ছবি আঁকার ক্ষেত্রে মূল উপাদানগুলো কী কী, যে কোনো দুটি উপাদান সম্পর্কে আলোচনা করো। ছবি আঁকার মূল উপাদানগুলো হচ্ছে রেখা, আকৃতি, গড়ন, রং, আলো ছায়া, বুনট, পরিসর। রেখা, বিন্দুর গতিপথকে রেখা বলে। কোনো রেখা সোজা, আবার কোনোটি হয় বাঁকা। সোজা রেখাকে বিভিন্নভাবে আঁকা যেতে পারে, যেমন লম্বালম্বি, আড়াআড়ি, কোনাকুনি। আঁকা বাঁকা রেখাগুলো বিভিন্ন রকম হতে পারে, যেমন কোনোটা হতে পারে ঢেউ খেলানো, কোনোটা খাঁজকাটা খাঁজকাটা, আবার কিছু রেখা চক্রাকার দেখতে অনেকটা গোল শামুকের মতো। আকৃতি বা শেপ, রেখার ঘের দিয়ে তৈরি হয় আকৃতি। যেমন একটি রেখার এক প্রান্ত যখন অন্য প্রান্তকে স্পর্শ করে তখনই আকৃতিগুলো সাধারণত দৈর্ঘ্যে প্রস্থে দ্বিমাত্রিকভাবে আঁকা হয়, কোনো গভীরতা থাকে না। সাধারণভাবে আকৃতি দুই প্রকার, প্রাকৃতিক ও জ্যামিতিক। আকার বলতে বোঝায় কোনো বস্তু কতটা ছোট বা বড়, তবে সাধারণ ও ব্যবহারিক বাংলায় আকার আকৃতি শব্দ দুটিকে একই অর্থে ব্যবহার করা হয়। সর্বশেষ খ নম্বরে আছে বর্ষাকালে প্রকৃতিতে কী কী পরিবর্তন তুমি লক্ষ্য করেছো, দশটি বাক্যে লেখো। বর্ষাকাল বাংলাদেশের মানুষের জীবনে সুখ ও আনন্দের বার্তা নিয়ে আসে। বৃষ্টির ছোঁয়া পেয়ে গ্রীষ্মের বিবর্ণ প্রকৃতি হয়ে ওঠে কোমল আর সজীব। গাছপালা নতুন পত্র পল্লবে ভরে ওঠে, উর্বর হয়ে ওঠে ফসলের মাঠ। আকাশে ঘন কালো মেঘের আনাগোনা চলে। কখনো কখনো অঝোর ধারায় বৃষ্টি নামে। নদী নালা, খালবিল, মাঠঘাট পানিতে পূর্ণ হয়ে ওঠে। ছোট ছেলেমেয়েরা কলার ভেলা বা কেয়া পাতার নৌকা ভাসিয়ে আনন্দে মেতে ওঠে। বয়স্করা ঘরে বসে খোশ গল্প করে সময় কাটান। খেটে খাওয়া দরিদ্র মানুষ কাজে যেতে পারে না, ফলে তাদের কষ্ট হয়। এ সময় নৌকায় যাতায়াত ও ব্যবসায় বাণিজ্য চলে। কেয়া, কামিনী, কদম, জুঁই, বেলি, টগর, চাপা ফুলের সুগন্ধে ভরে ওঠে চারদিক। পেয়ারা, কলা, চালকুমড়া, ঝিঙা, করলা, ঢেঁড়স ইত্যাদি ফল ও তরকারি এ সময় পাওয়া যায়। প্রচুর মাছও পাওয়া যায় এ সময়। প্রকৃতির অপরূপ দৃশ্য মানুষের সিক্ত স্নিগ্ধ মনেও ফেলে গভীর প্রভাব। এরই মাধ্যমে আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধানটা করে ফেলেছি। এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছবি দেখে লেখা, রচনামূলক প্রশ্নের উত্তর সবগুলোই কিন্তু করা শেষ। পরবর্তীতে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দিব, বা তোমাদের যদি এস এম এ ভিত্তিক কোনো প্রশ্ন দেওয়ার প্রয়োজন বোধ করি সেগুলো হচ্ছে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।